আজকের ভিডিওতে থাকছে একটি গুরুত্বপূর্ণ সহিহ হাদিস। নতুন কাপড় পরার সময় কি দোয়া করতে হয়? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো নতুন কাপড় পেতেন তখন সেটা জামা অথবা পাগড়ি তার নাম উচ্চারণ করে বলতেন, হে আল্লাহ, তোমারই জন্য সকল প্রশংসা, তুমি আমাকে এ কাপড় পরিয়েছ, আমি তোমার কাছে এর মধ্যে নিহিত কল্যাণ ও এটা যে জন্য তৈরি করা হয়েছে সেসব কল্যাণ প্রার্থনা করছি, আর আমি এর অনিষ্ট এবং এটি যার জন্য তৈরি করা হয়েছে তার অনিষ্ট থেকে তোমার আশ্রয় কামনা করছি।